খুবই ইউনিক একটা বড়ার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই বড়ার রেসিপিটা কিন্তু একদম সোজা আর খেতে এতটাই টেস্টি কি বলবো। আর বেশি কোনো উপকরণ প্রয়োজনই হবে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজে আপনারা এই বড়াটা তৈরি করে নিতে পারেন। আর বড়াটা তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে বেলের বড়া। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা পাকা বেল নিয়ে নিয়েছি। বেলের গায়ে এরকম হলুদ বর্ণ থাকলে বেলটা কিন্তু পাকা হয়। তো এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু এই বেলের প্রয়োজন হবে, আর সেটা অবশ্যই পাকা হতে হবে। তারপর বেলটাকে ফাটিয়ে নিতে হবে। তো আমি বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। এর ভেতর যে আঁশটা আছে সেটা বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন বেলটা কতটা পাকা। তো অবশ্যই এই বড়াটা তৈরির জন্য এরকমই পাকা বেল নিতে হবে। আর এখন একটা চামচের সাহায্যে আমি আঁশগুলোকে আলাদা করে নেব। এই বড়াটা খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল কি বলবো আপনাদের, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগলো। তো আমি ফার্স্ট টাইম তৈরি করেছিলাম, তবে খেতে দুর্দান্ত হয়েছিল। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আমি বেলের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এখন এটাকে একটু ছেনে নেব। তো আমার বেলটা অনেকটাই নরম আছে, তাই এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, এখনই কাতটাকে বের করে নেওয়া যাবে। তো আমি একটু পানি দিয়ে বেলটাকে পাতলা করে নেব, যাতে আমার কাতটা বের করে নিতে সুবিধা হয়। ঠিক এই পর্যায়ে করে নেব। এই যে একদম পাতলা একটা ব্যাটারের মতো তৈরি হয়ে গেল। এখন এটাকে ছেঁকে নেব, ঠিক যেমন তালটাকে ছেঁকে নেওয়া হয় সেভাবেই। তার জন্য একটা ঝুড়ি নিয়েছি বা ডালা নিয়েছি। ডালার ভিতর এখন সমস্ত কাতটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর দানা আর আঁশগুলোকে আলাদা করে কাতটাকে বের করে নেব। আমাদের বড়াটা তৈরির জন্য কাতের প্রয়োজন। আর একটা কথা, এখানে আপনারা কিন্তু ব্লেন্ডারে পেস্ট করার জন্য দিবেন না, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে না। কেননা এই যে দানা আছে, দানাগুলো পেস্ট হয়ে যাবে, এতে তিতা লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার কাতটা বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেলের অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি আর এর সাথে নিয়ে নিলাম 2 চামচের মতো ময়দা। এখানে যতটা বেল নেবেন সেই হিসাব করেই কিন্তু ময়দার ব্যবহার করতে হবে। আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলেও খারাপ হবে না। তো আমি এখানে লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। এখন এটাকে মাখিয়ে নিচ্ছি। তো অন্যদিকে আবার বেলটাও মিষ্টি কতটা তার উপর ডিপেন্ড করে চিনিটা। তো অবশ্যই আপনারা সব দিকে ব্যালেন্স করে চিনিটা ইউজ করবেন। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য, কেননা চিনির দলাগুলো ভালোভাবে গলে যায়নি, যাতে ভালোভাবে গলে যায় তাই রেখে দেব। তো ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন কিন্তু চিনির দলাগুলো গলে গেছে আর পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। যদি বেশি পাতলা করে নেন তাহলে কিন্তু পিঠাটার শেপ ভালো আসবে না, আবার একটু বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো মানে একটা অন্যরকম লাগবে, মুখের ভেতর ভালো লাগবে না, আটা আটা মনে হবে। আর যদি এর থেকে বেশি শক্ত করেন তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে, তাই খেতে তখন সেটাও ভালো লাগবে না। তাই মিডিয়াম পর্যায়ে রাখতে হবে আটাটাকে। তো এখন আমি এভাবে হাতে নিয়ে নিয়েছি, নিয়ে এর ভেতর ছোট ছোট বড়ি আকৃতির দিয়ে দিচ্ছি। তেলটা আগেই গরম করে রেখেছিলাম, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার পিঠাটা কেমন হয়েছে। এখন এর পুরোপুরি দিয়ে 2 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি, তবে মিডিয়াম টু লোতে রেখে এটা কিন্তু ফ্রাই করতে হবে। এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। তো এটা হাই হিটে ভাজতে গেলে অবশ্যই পুড়ে যাবে, তাই সেদিকে খেয়াল রেখে কিন্তু পিঠাটা ভেজে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে থাকতে হবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো সবগুলো এভাবে ভেজে নিচ্ছি, ভেজে এখন উঠিয়ে নেব।
তো আমি একবারে এতগুলো দিয়েছিলাম, এবার বাকিটুকু আরেকবারে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আরও একটু নেড়ে চেড়ে নিয়ে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আপনার বাড়িতে নতুন মেহমান এলে এই পিঠাটা তৈরি করে দিলে কিন্তু তারা আপনার প্রশংসা করতেই থাকবে। পিঠাগুলো কিন্তু অনেক লোভনীয় হয়েছিল খেতে, আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছিল। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।